হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য সংগ্রহ করলাম ঈগল মার্কা রঙ্গিন টিনের আপডেট দাম। বর্তমানে ঈগল মার্কা রঙ্গিন টিন পাইকারি কত টাকা দাম রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তাছাড়া ঈগল মার্কা কোম্পানি ঢেউ টিন কীরকম কোয়ালিটিটা সেটাও জানাবো আপনাদেরকে। তার আগে একটি কথা বলেনি, কেউ যদি রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের তথ্য জানতে চান যে কোনো সময়, তাহলে ডেসক্রিপশনে দেওয়া একটি স্যানিটারি পেজ রয়েছে। ওই পেজে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হয়ে থাকে। পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ঈগল মার্কা কালার টিন বর্তমানে সারা বাংলাদেশের মধ্যে 5-6টি ব্র্যান্ডের মধ্যে একটি। ঈগল মার্কা ঢেউ টিন আপনার ঘর অথবা যে কোনো কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কারণ আমার জানা মতে ঈগল মার্কা ঢেউ টিন ভালো মানের একটি ঢেউ টিন। তো কথা না বাড়িয়ে আমরা এবার জেনে নিই যে বর্তমানে ঈগল মার্কা কালার টিনের আপডেট দাম কত টাকা রয়েছে, অর্থাৎ রঙিন যে টিনগুলো রয়েছে সেগুলোর আপডেট পাইকারি দাম কত টাকা। ঈগল মার্কা 190 মিলিমিটার টিন প্রতি বানের বর্তমান পাইকারি দাম 3950 টাকা। 200 মিলিমিটার টিন প্রতি বানের দাম 4250 টাকা। 220 মিলিমিটার টিন প্রতি বানের দাম 4850 টাকা। আপনার ঘরের ক্ষেত্রে যদি বেড়ার ক্ষেত্রে ইউজ করেন তাহলে 190 থেকে 220 মিলিমিটার টিন পর্যন্ত ব্যবহার করা ভালো। আপনি যদি 220 মিলিমিটার টিন ব্যবহার করেন তাহলে স্ট্যান্ডার্ড আর কি। তাছাড়া তার উপরে চালের জন্য ব্যবহার করবেন। এগুলা চালের জন্য ব্যবহার করলে বেশি দিন টেকসই হবে না। চালের জন্য রঙিন টিনের ক্ষেত্রে ঈগল মার্কার 340 মিলিমিটার টিন সর্বনিম্ন ব্যবহার করা ভালো, কারণ এগুলো ব্যবহার করলে আপনার মিনিমাম 20 বছর টেকসই হবে। মিনিমাম 340 অথবা তার উপরে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে সহজে মরিচে ধরবেন এবং টেকসই হবে দীর্ঘস্থায়ী। 340 মিলিমিটার টিন প্রতি মানের দাম বর্তমানে 6950 টাকা। এ হলো আজকের ঈগল মার্কা ঢেউ টিনের আপডেট প্রাইস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাছাড়াও কারো যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে ডেসক্রিপশনে দেওয়া স্যানিটারি পেজে যোগাযোগ করতে পারেন। ওই পেজে মেসেজ দিয়ে রাখবেন, আমার সময় মতো যে কোনো সময় আপনার মেসেজের রিপ্লের উত্তর দেওয়া হবে। দয়া করে কেউ কল করবেন না, মেসেজ করে রাখবেন, আমি আমার সময় মতো আপনাদের মেসেজের রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।